অনেক দিন পর তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমরা এই ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দেবে। আজকে একটা বার্থডে ইনভিটেশন আছে, সে কারণেই যাচ্ছি। চলো আগে তোমাদের শেয়ার করে দিই।
বার্থডে ইনভিটেশনে ভাই আর আমি দুজনে মিলে চলে গিয়েছিলাম। ফার্স্টে আমরা যাচ্ছি শ্রীরামপুর স্টেশনে, বাইকে করে চলে গিয়েছিলাম। বাই the way, তোমাদের তো বলাই হয়নি, তোমরা দেখছো এখন UNI let's talk together. তোমাদের আরও একবার welcome জানাই আমাদের চ্যানেলে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কার বার্থডে সবটাই শেয়ার করব। আমরা স্টেশন চলে এসেছি, দেখতেই পাচ্ছ ট্রেনও চলে এসছে। এবার আমরা ট্রেনে করে যাব। আমরা যাচ্ছি চুঁচুড়াতে, তারপর ওখানে গিয়ে সবটা কথা হচ্ছে, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চুঁচুড়া স্টেশনেও চলে এসেছি, ট্রেন থেকে নেমেও গিয়েছি। এইবার আমরা যাচ্ছি বার্থডের যেখানে অ্যারেঞ্জ করা হয়েছে সেখানটা। চলো তোমাদের বাইরেটা আগে দেখাই কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আজকে ওরই বার্থডে ছিল 5 বছরের, তার জন্যই এত সুন্দর ডেকোরেশন করেছে। এটা হচ্ছে ধরমপুর অ্যাথলেটিক ক্লাব। এই ক্লাবটা অনেকটা ছড়ানো ছেটানো অনেকটা জায়গা জুড়ে, আর সামনে খুব সুন্দর একটা মাঠ আছে, প্লেগ্রাউন্ড। আর তারপরে তোমাদের দেখাই এবার চলো যেখানে মানে বার্থডেটা সেলিব্রেট হবে সেইখানের ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। রুদ্রেশ দেখো লেখা আছে নামটা, আর ফিফথ যে হ্যাপি বার্থডে বলেও লেখা আছে। আর দেখো তোমাদের বাইরেটা যেটা বলছিলাম খেলার মাঠ, এই দেখো কি সুন্দর না মাঠটা। আর এই সামনেটা করেছিল একটা কাউন্টার, যেখানে স্টার্টারের আইটেমগুলো ছিল। আর দেখো তোমাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম কত বড় খেলার মাঠ, এখানে তো পার্কিংও করতে পারছিল গাড়িগুলো। তোমাদের এবার চলো এবার বার্থডে বয়ের সাথে আলাপ করাই। এই হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়, কি সুন্দর পাঞ্জাবি পরে সেজে গুজে রেডি হয়ে গেছে ও কেক কাটার জন্য। ওর কেকটা এত সুন্দর কেকটা ছিল না, দেখে ও আর মানে সামলাতে পারছিল না নিজেকে, কখন কেকটা কাটবে সেটারই ওয়েট করছিল। আর এই ছিল birthday cake, happy birthday বলে লেখা আছে, রুদ্রেশ বলে। এটা পুরো চকলেট ফ্লেভারের কেকটা ছিল। আর সবাই মিলে ওয়েট করছিল এবার কখন কেকটা কাটা হবে, ও আর ওয়েট করতে পারছিল না, দেখতেই পাচ্ছ। এবার কেকটা কাটিং হচ্ছে, দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake cutting পর এবার বার্থডে বয়ের খাবারের পালা। এবার খাবারগুলো সমস্ত কিভাবে গুছিয়ে দেওয়া হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওকে পায়েস খাওয়ানো হচ্ছিল, সে ও খাবে না, ওর এখন আইসক্রিমই দরকার, তার জন্যই বায়না করছিল। আর খাবারের যে মেনুতে কী কী ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি চলো। ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, তোপসে ফ্রাই, তারপর ছিল ফিশ রেজালা, পোলাও আর মাটন, আর তার সাথে ছিল ভেটকি পাতুরি, চাটনি, পায়েস, পাঁপড় আর মিষ্টি আর আইসক্রিম।
ওর খাওয়া দাওয়া হওয়ার পর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম হলে খাবারের জন্য। সবাই মিলে দেখতেই পাচ্ছ আমি আর ভাই খেতে বসে গেছি। আর এটাও ছিল তার মেনু কার্ড, ভাত ডাল এই যে আলু চিপস দিয়ে দিয়েছে, আর তখন দিয়েছিল তোপসে ফ্রাই। এরপরে আর ভিডিও করা পসিবল হয়নি। আর ভাই মাটন খাচ্ছিলো যখন, সেটার ভিডিও আমি করেছি। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। প্লিজ নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। চলো টাটা।